আজকে চলে আসলাম সেই ভাইরাল শোরুমে নাবিলা ফার্নিচার, যেখান থেকে একদম রিজনেবলের চেয়েও কম প্রাইসের মধ্যে ফার্নিচার পাওয়া যায়, বিশেষ করে সোফার কালেকশন।
মাত্র 25,000 টাকা এই যে কর্নার সোফা।
50,000 টাকা তার 25,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকার মাল 25,000 টাকা। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ক্লিয়ার ছবি দেবে।
আচ্ছা
2 2 1 5 সিট।
আচ্ছা,
এটা আপনার সেগুন কাঠের মধ্যে একদম ন্যাচারাল কালার করা হয়েছে।
ওকে,
চাইলে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই পাশে একটা সোফা আছে, যারা বাজারের জন্য দীর্ঘদিন যাবত সোফা নিতে পারতেছেন না, 38, 40, 42 হাজার টাকা দাম চায়, সেই জন্য সোফা নিতে পারছেন।
হুম হুম হুম, আচ্ছা
আজকে আমরা একেবারে কমাই দেবো।
আচ্ছা আচ্ছা,
সাইডের ডিজাইনটা একটু দেখান ভাই, কাঠ এবং কোয়ালিটি টাকার সাথে মিল রেখে করছি কিনা আপনারা দেখবেন, ইনশাল্লাহ আসবেন, যাচাই করবেন এবং প্রোডাক্ট নিয়ে যাবেন। এখানে ডিমান্ড আছে, যাদের বাসার জায়গা কম, ছোট্ট জায়গা, মাত্র 8,000 টাকাতে ডিমান্ড পেয়ে যাবেন।
হুম হুম,
আপনাকে তো বললাম যে আমরা গোপন তথ্য পাস করবো। এই যে দেখেন, এই কি কাঠ দিছি ভাই, ছোট মিনের করার, তারপর আমরা কাঠগুলি এই যে এগুলি মোটা কাটে দিছি।
আচ্ছা আচ্ছা,
অনেকে দেখা যাচ্ছে এখানে একটা মোটা কাঠ দিয়ে নিচে অর্ধেক দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের রকিং চেয়ার করা আছে, বেশ কিছু বললাম তো, আমাদের ফ্যাক্টরিতে আসলে অনেক কিছু দেখতে পাবেন। তারপরে ডাইনিং আছে, ফ্রেম করা আছে।
ডাইনিং করা হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম সেই ভাইরাল শোরুমে নাবিলা ফার্নিচার, যেখান থেকে একদম রিজনেবল প্রাইস, রিজনেবলের চেয়েও কম প্রাইসের মধ্যে ফার্নিচার পাওয়া যায়, বিশেষ করে সোফার কালেকশন। প্রচুর প্রচুর সোফার কালেকশন প্রত্যেক সপ্তাহে ঢোকে, প্রত্যেক সপ্তাহে বের হয়। তো দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে, একটা সোফার উপর একটা সোফা রাখানো রয়েছে। এখানে কিন্তু এত বড় শোরুম, তারপরও জায়গা দেওয়া যাচ্ছে না এত পরিমাণে সোফা, কারণ ওদের সেল বেশি, প্রাইস কম। ওকে, দেখেন সব রাজকীয় কালেকশন রয়েছে। ওই যে আওয়াল ভাই খুবই ব্যস্ত। ভাই কি সোফার এই অবস্থা কেন ভাই?
আর ভাই এটা ফালাই দেবো, এগুলো ফালাই দেবো, হ্যাঁ ফালাই দেবো।
কি এগুলো ফালাই দিবেন? ভাই ফালাদার কি দরকার, কম দামে দিয়ে দেন, ভিডিও যেহেতু করতেছি অর্ধেক দামে দিয়ে দেন।
ঠিক আছে যান, আজকে অর্ধেক দামে, অর্ধেক দামে।
কে ফালাদার কারণ কি? কারণ কি?
কারণ ভাই জায়গা নাই দোকানের ভিতরে, লোকজন মনে করেন এইগুলো হাঁটা চলা করতে হয় না, এই জন্য এগুলো এখন ফালাই দিব।
আরে ভাই ফালাই না, তাহলে দেন অর্ধেক দামে। কোন কোন এগুলো কত? কোন কোন
মাত্র 25,000 টাকা এই যে কর্নার সোফা।
50,000 টাকা দেন 25,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকার মাল 25,000 টাকা। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ক্লিয়ার ছবি দেবেন, সুন্দর ছবি আছে।
আচ্ছা, এটা কি কি আছে ভাই, কি কি আছে?
এইগুলি তিনটা 2 সিট, একটা কর্নার পুরা সেট আছে, আবার স্টোর বক্স আছে, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 25।
জি জি, এই যে মাত্র মাত্র 3,500 টাকা এই যে 30 সিট সোফা, 3,500 টাকা।
আচ্ছা, তারপরে এই যে মাত্র 3,500
এই যে দেখেন 2 2 1 5 সিট সেগুন কাঠের সোফা, 5টা বালিশ সহ মাত্র 22,000।
সেগুন কাঠ। আচ্ছা, 5 সিট 2 2 1।
5 সিট এখানে, হ্যাঁ এই যে 2 2 1 5 সিট, এই যেখানে 1 সিট আছে, এই যে ফোম কভার সারা নিলে 16,000 টাকা মাত্র।
হ্যাঁ, কি কয়? আচ্ছা, মানে অর্ধেক দাম,
এই যে আপনার 42,000 টাকার সোফা মাত্র 37,000 টাকা, 37,000 টাকা 6 সিটের সোফা।
মাত্র 37,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
আমাদের ফ্যাক্টরি আজকে ফ্যাক্টরিতে নিয়ে যাবো, আপনি দেখবেন। আজকে আপনি আমার এখানে যখন আসছেন, আমাদের ঠিকানাটা আমার ভিউয়ার্সরে বলে দেই, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা আমার শোরুমটা।
আচ্ছা, জি জি জি, আচ্ছা,
আর আমাদের শোরুমে আসতে যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আর আমাদের এখানে আসার আগে ভেবেচিন্তে আসবেন যে আমরা কোনো কিছু ফ্রিতে দিই না।
আচ্ছা।
অনেকে দেখা যাচ্ছে ফ্রিতে দিয়ে দেয়, ভাই ফ্রি দেওয়ার মতো কোনো সিস্টেম নাই, কারণ হয়তো বা লস দিয়ে মাল বেশি লাভ, ফ্রি দিব কই থেকে? আর কয়টা মালে বা আমি লস দিতে পারবো, হয়তো অল্প কিছু মালে আমি কিছু লস প্রোডাক্টে সেল করবো, সব মাল আমি হল মানে লস দিয়ে বেচতে পারবো না, কারণ আমার রাখার জায়গা নাই।
আচ্ছা, আচ্ছা,
দেখেন এই পাশে কতগুলি মাল একটার উপর একটা রাখছি, দেখতে সুন্দর লাগে না।
একটার উপর একটা রাখা আছে। হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমি দেখাচ্ছি এই পাশে একটা কর্নার সোফা আছে আপনার, এটা টোন কর্নার বলা হয়।
হুম হুম হুম।
এই সোফাটা যে কোনো মার্কেট থেকে গেলে 48-50 হাজার টাকা লাগবে, আমার কাছ থেকে মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
মাত্র 37,000। আচ্ছা আচ্ছা,
যাদের বাজেট একটু কম, আপনার এই পাশে দেখেন 15,500 টাকা 2 2 1 5 সিট, নিচে দুইটা 2 সিট আছে, উপরে 1 সিট আছে।
এই যে, আচ্ছা,
শুধু 1 সিটার মধ্যে 2 সিটটা, কিন্তু আমাদের জায়গা কমের কারণে স্ট্রিকটা এইভাবে দেওয়া হয়েছে, কারণ কিছু কিছু জায়গা ফাঁকা হয়েছে, সব জায়গা ফাঁকা হয়নি।
5 সিট। আচ্ছা,
পাশাপাশি যারা একটু ভালো উন্নত মানের নিতে চান তাদের জন্য এই 19,500 টাকা পাশের সোফাটা 2 2 1 5 সিট।
এইটা। হুম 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 হুম।
যদি এর চেয়ে একটু বেশি বাজেট থাকে আপনি এই সোফাটা দেখতে পারেন 45,000 টাকা 2 2 1 5 সিট।
আচ্ছা,
এটা আপনার সেগুন কাঠের মধ্যে একদম ন্যাচারাল কালার করা হয়েছে।
ওকে,
চাইলে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি বলেন ভাই এটা 45,000 টাকা আমার কাছে বেশি মনে হইতেছে, আমাকে 35,000 টাকা বানাই দেন, তাও সম্ভব, আমি দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনারা বলবেন আমি করে দিব। আর এটা আপনি যদি ইনস্ট্যান্ট নিতে চান 3,000 টাকা ডিসকাউন্ট করব। তার পাশে একটা সোফা আছে, এই যে নকশা গাড়ি, এটা ক্লিয়ার ছবি আমার কাছে আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যদি পছন্দ হয় আমরা ছবিটা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পিছনেরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এই সোফাটা 45,000 টাকা, যারা ভিডিও দেখে আসবে 2,000 টাকা ডিসকাউন্ট, 43,000 টাকা। এই পাশে যাদের একটু বাজেট বেশি আছে, যারা চিন্তা করতেছেন যে একটু বড় সোফা নিব কিন্তু বাজেটের সাথে মিল হচ্ছে না, ভাই এত কিছু ফ্রিতে না চাই আপনার সরাসরি আসেন দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। হুম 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 হুম। আচ্ছা,
নগদ টাকাটা যদি প্রোডাক্ট নেন আপনি ঠকবেন না।
ঠকবেন না, হ্যাঁ।
যারা দূর থেকে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
শুধু আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে আপনি শুধু ডেলিভারি চার্জটা দিবেন।
হুম হুম।
আপনার জেলা সদরে আপনার মাল পৌঁছানোর পরে অথবা আপনার বাড়িতে মাল পৌঁছানোর পরে বাকি টাকা আমাদেরকে দিবেন, কোনো সমস্যা না, টেনশন করার কিছু নাই।
আচ্ছা, হুম হুম। আচ্ছা
আর আমরা ব্যাংকে ছাড়া লেনদেনও করি না, আমাদের মার্চেন্ট অ্যাকাউন্ট শোরুমের মার্চেন্ট অ্যাকাউন্ট আপনার ব্যাংক এবং বিকাশ দুইটি আছে।
আচ্ছা আচ্ছা,
তবে আপনার যদি মনে করেন যে ফ্রিতে আমি পারতেছি না, ইনশাল্লাহ আমাকে ফোন না দিলেও চলবে, কারণ আমি ফ্রিতে কোনো কিছু দিব না, কারণ ফ্রি কোনো কিছু হয় না।
হুম, ঠিক আছে। আচ্ছা
হয়তো বা আপনার যে টাকাটা মানে তার চেয়ে কমে বেচতে পারেন, ফ্রি হবে কিভাবে?
আচ্ছা, ওকে,
ফ্রি তো কোনো কিছু হয় না। এই যে সোফাটা আপনি বিস্তারিত দেখেন, এই যে কাঠ এবং স্টোন কাপড় কোয়ালিটি যদি সবকিছু মিলে ভালো লাগে ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন। ফোন দেওয়ার সময়টা হলো সকাল 11টার পরে দিবেন, কারণ আমরা রাত্রে অনেক রাত্রে ফ্যাক্টরিতে থাকি, সকালে ফোন দিলে অনেক সময় ধরা যায় না।
হুম,
আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বার আপনি মেসেজ দিয়ে রাখেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন, আমরা সঠিক সময় উত্তর দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার প্রবাসে যারা আছে অনেক সময় দেখা গেছে তারা আনটাইমে ফোন দেয়, আমরা অনেক সময় ধরতে পারি না, তো আপনারা এই জিনিসগুলি বিবেচনা নেবেন।
হুম হুম হুম। আচ্ছা, অবশ্যই।
এখন একটা সোফা দেখাবো, আপনি শুইতে পারবেন, বসতে পারবেন।
আচ্ছা,
আপনি যদি চান যে বাসায় আপনার মেহমান আসছে একটু সমস্যা, এটাকে ঘুরে ফেললে খাট হয়ে যাবে, এটার মধ্যে মনে হয় দুইজন শোয়া যাবে, 5-6 জন বসা যাবে ইনশাল্লাহ।
হুম হুম হুম। আচ্ছা, হুম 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 হুম। বসা যাবে।
এই সোফাটা আপনি পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা, এটা 19,500 টাকা ছিল, ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা,
আপনি সরাসরি আসেন দেখেন, ভালো লাগলে ইনশাল্লাহ নেবেন।
ওকে,
তবে কোনো অর্ডারের কথা বলবেন না, অর্ডার দিতে হলে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, রেডি প্রোডাক্ট এগুলা।
রেডি প্রোডাক্টে শুধু আমাদের ডিসকাউন্টটা চলবে, কারণ টাকাটা কালেকশন করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
যাদের ড্রেসিং টেবিল লাগবে, এই যে একটা ড্রেসিং টেবিল আছে, এটা 12,000 টাকা আমাদের প্রাইস। আমরা অত বেশি প্রোডাক্ট তৈরি করি না, ওগুলি আমরা কিছু কিছু জিনিস আমরা লিমিটের মধ্যে থাকি। তো এই ড্রেসিং টেবিলটা আমরা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা হলে নিতে পারবেন।
হুম হুম হুম।
তারপরে এই পাশে আপনার রকিং চেয়ার আছে, যাদের আপনার রকিং চেয়ার দরকার, বৃদ্ধ বাপ মা বাসায় আছে, তাদের কথা চিন্তা করে আপনার রকিং চেয়ার নিতে চাচ্ছেন, বাজেটের জন্য নিতে পারেন না, স্বপ্ন আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আরো 5টা রেডি আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে আপনার দেওয়া যাবে, মাত্র ৭,৫০০ টাকা।
ওকে, ৭,৫০০।
কোনো দামাদামি করবেন না প্লিজ। আপনার যদি ভালো লাগে, আমাকে বিশ্বাস হয়, আপনি আমাকে অ্যাডভান্স করবেন, আমি আপনার মাল জেলা সদর এবং বাড়িতে পৌঁছে দিব, বা মাল পাওয়ার পরে বাকি টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু কোনো অ্যাডভান্স ছাড়া ফ্রিতে আমি এগুলি দিচ্ছি না, আপনার আমাদের ডেলিভারি চার্জ অবশ্যই অবশ্যই দিতে হবে।
আচ্ছা,
এই পাশে একটা সোফা আছে, যারা বাজারের জন্য দীর্ঘদিন যাবৎ সোফা নিতে পারতেছেন না, 38, 40, 42 হাজার টাকা দাম চায়, সেই জন্য সোফা নিতে পারছেন না।
হুম হুম হুম, আচ্ছা
আজকে আমরা একেবারে কমাই দেবো, যেহেতু বলছি অর্ধেক দামে, সবগুলি তো আর অর্ধেক দামে দেওয়া যাবে না, কিছু কিছু প্রোডাক্টে আমাদের খরচের টাকা রইলে বের করতে হবে, অথবা কিছু সামান্য লাভ করতে, লাভ না করলে ভাই চলবো কিভাবে?
আচ্ছা, অর্ধেক দামে। আচ্ছা
আমি নিজে মহাজন, নিজে ম্যানেজার।
আচ্ছা
এখন আমার কাছে যদি প্রোডাক্ট না নিতে পারেন তাহলে আপনি অন্য জায়গাতে নিতে পারবেন না।
আচ্ছা,
এই সোফাটা টোটাল সোফাটার সঙ্গে এই যে এই ম্যাগাজিনটা মাঝখানে হবে, আমার এখানে জায়গা নাই এই জন্য দিতে পারছি না।
হুম হুম হুম,
5টা বড় পিলো, 2টা ছোট পিলো সহ এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000।
সাইডের ডিজাইনটা একটু দেখান ভাই, কাঠ এবং কোয়ালিটি টাকার সাথে মিল রেখে করছি কিনা আপনারা দেখবেন, ইনশাল্লাহ আসবেন, যাচাই করবেন এবং প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
ভালো লাগলে আমার এখানে আসবেন, কিন্তু আমরা কখনো কোনো কিছু ফ্রিতে দিতে পারতেছি না। মানুষ কিভাবে ফ্রিতে দেয় এটা আমার মাথায় আসে না ভাই।
আচ্ছা, হুম হুম
আমি নিজে খাটতেছি, রাইতে খাটি দিনে খাটি, তারপর ফ্রি কোনো কিছু দিতে পারি না।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তো এখন একটা সোফা দেখাবো, এই সোফাটা আপনার 40-50 হাজার টাকার দাম আছে।
আচ্ছা,
বলবেন যে আপনি কেন কমে দিবেন? হ্যাঁ ভাই আমি কমে দেবো ভাই, মনে করেন সরকারি মাল পড়ে থাকলে মনে করেন যে এটার দাম নাই, এখন আমাদের কাছে আছে, আমরা টাকাটা বের করে অন্য একটা মালে চলে যাবো, এই জন্য এই সোফাটার দাম দিয়েছি 38,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 38,000 টাকা
তারপর আসেন ইনশাআল্লাহ আলোচনা সাপেক্ষে আপনাকে আরো 2-3 হাজার টাকা আমি সম্মান করবো।
সম্মান করা হবে।
শুধু এক সেট, এই এক সেট, সেকেন্ড কপি আর বানাবো না, কারণ যে মালে লস হবে এই মাল সেকেন্ড টাইম আর বানাই না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
যাদের কফি টেবিলের শখ আছে কিন্তু 4টা টুল সহ আপনারা চাচ্ছেন একটা কফি টেবিল নেবেন, বাজেট একটু কমের মধ্যে নেবেন, হ্যাঁ ইনশাল্লাহ আছে, মাত্র 8,000 টাকা এই কফি টেবিলটা পেয়ে যাবেন।
হুম হুম
উপরে একটা 10 মিলি গ্লাস থাকবে।
হুম হুম,
ইনশাল্লাহ আপনি যেখান থেকে দেখছেন লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আমাদের প্রোডাক্ট যদি ভালো লাগে ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই পাশে যাদের একটু বাজেট বেশি আছে 3 2 1 6 সিটের 5 সোফা লাগবে, সেম সোফা একটা ও পিছনে দেখাইছি, বিভিন্ন কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
হুম হুম,
এটা আমার কাছে রেডি আছে, রেডি প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা,
এই 6 সিটের সোফাটা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা। আচ্ছা,
38,000 টাকা, এটা অলমোস্ট ফিক্সড। যদি ভালো লাগে ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন।
হুম হুম হুম,
এখানে দুইটা সোফা দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটা লম্বা করবো না, আমরা ফ্যাক্টরিতে চলে যাবো।
আচ্ছা
ফ্যাক্টরিতে যে আমাদের বিস্তারিত দেখাবো যে আসলে আমরা কোন অবস্থা আছি, কেমন আছি। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে।
আচ্ছা,
এই সোফাটা আপনি নিতে পারবেন আপনার মাত্র 30,000 টাকা। এই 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 ম্যাগাজিনটা এই পাশে আসবে, এইরকম এরকম সেম আসবে।
30,000 টাকা। আচ্ছা, ওকে, এরকম সেট হবে।
হ্যাঁ, এই সোফাটা নিতে পারবেন 33,000 টাকা, আর এটা 30।
এটা 33 আর এটা 30। আচ্ছা
একই ডিজাইন, শুধু কাপড়ের মধ্যে ভিন্নতা। কেন কম রাখছি, কি কারণে রাখছি এটা আপনি বিবেচনা করবেন।
আচ্ছা
আমি যেখানে যেরকম খরচ হচ্ছে সেখানে তেমনই দামটা নিচ্ছি। এখন ভাই বলবেন না আমার 30,000 বাজেট নাই, আমাকে 25,000 টাকার মধ্যে সোফা বানিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ ভাই আমি দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আমি 1,000-1,500 টাকা লাভ করবো, তো সেক্ষেত্রে এটা যদি আমার কোনো অপরাধ না, আমি নিজে কাজ করে খেটে খাই, আমি কারো চেটে খাই না। খেটে খাওয়া মানে পরিশ্রম করে খাইতেছি।
আচ্ছা
আপনারাও যারা দেশ এবং প্রবাসে আছেন প্রত্যেকে যার যার কর্মস্থলে আছেন, কাজ করতেছেন, ছোট করে দেখার কিছু নাই। আমি আমার দোকানে ভাড়া কম, আমি নিজে এখানে যেহেতু সার্ভিসটা দিচ্ছি, আমার এখানে ছোট ছোট ম্যানেজার আছে, এখানে বড় কোনো ম্যানেজার নাই, ছোট ছোট ম্যানেজার, খরচ কম, সেক্ষেত্রে আমি সোফার দামও কম নিচ্ছি।
আচ্ছা
আর এখানে একই ডিজাইনের সোফা দুইটা রাখার কারণটা হলো সেটা আপনাদেরকে বোঝানোর জন্য।
আচ্ছা।
এখন 30,000 আর 33,000, এরপরে যদি আপনার বাজার না দেখে আপনি আমাকে সরাসরি ভিডিও কলে ফোন দেবেন, ফ্যাক্টরিতে আমি আপনার জন্য আপনার টাকা দিয়ে আমি সোফা বানাই দেবো, এর মধ্যে থেকে আমি 1000-1500 টাকা লাভ করব, সেটা কথা দিলাম, ইনশাল্লাহ বিশ্বাস রাখতে পারেন। এই পাশে যাদের বাজেট আছে বিগ বাজেট, হ্যাঁ, তারপরে দেখা গেছে একটু কমের মধ্যে চাইতেছেন সোফা নিতে, টাকা আছে কিন্তু কমের মধ্যে নিতে চাইছেন, সমস্যা নেই, আপনি চলে আসেন আমাদের মতো ছোট ব্যবসায়ীর কাছে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
আমরা নিজের মাল নিজে বিক্রি করি, এখানে আপনার সুযোগ সুবিধা অবশ্যই পাবেন।
আচ্ছা
আমাদের শুধু লক্ষ্য হলো আমাদের একটা সোফা বিক্রি করা, একটা সোফা বানানো, পাঁচটা সোফা বিক্রি করা, পাঁচটা সোফা বানানো।
আচ্ছা। হুম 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 হুম।
আমাদের এখানে খুব বেশি প্রফিট করা না, আর তবে সবসময় তার লসও দেওয়া যাবে না, আমি কোনো কিছু ফ্রিতেও দিতে পারবো না, যে একবার লাভ করছি না সেটা বলবো না, ফ্রিতেও দিতে পারবো না, এটা মিথ্যা কথা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই সোফাটা আপনার 62,000 টাকার দাম। যারা আমাদের এই ভিডিও থেকে দেখে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রহমতে এই সোফা নিলে আপনার টাকাতে ঠকবেন না। আর আমার প্রফিট থেকে যেটুকু লাভ করতে চাইছিলাম ফ্যাক্টরি এবং দোকানে মিলে, এখান থেকে 4,000 টাকা আমি ডিসকাউন্ট করে 58,000 টাকা করে দিলাম।
আচ্ছা
যদি সাথে কফি টেবিল লাগে 10,000 টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন আর ডিমান্ড কিন্তু আছে এখানে, না?
হ্যাঁ, এখানে ডিমান্ড আছে, যাদের বাসার জায়গা কম, ছোট্ট জায়গা, মাত্র 8,000 টাকাতে ডিমান্ড পেয়ে যাবেন।
হুম হুম। ওকে।
সাথে একটা কুশন দিয়ে বাই পাবে বেডরুমেও রাখতে পারবেন, বসে গল্প করতে পারবেন।
হুম হুম।
যাদের একটু শোয়ার ইচ্ছা আছে, টিভি রুমে রাখতে চান, একটু বড় ডিমান্ড 14,500 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে যার যেটা লাগবে ইনশাল্লাহ আসবেন, দেখবেন। আমাদের এখানে যদি আইসা ভালো লাগে, আমরা আসলে ম্যানেজারের মতো অত কিছু বুঝাইতে পারি না, কারণ আমরা নিজেরা ম্যানেজার, নিজেরাই মাহাজন, এই জন্য আমরা অতটা পারদর্শী না। তারপর কথা কাজে যদি কোনো ভুল হয়ে থাকে কমা দৃষ্টি দেখবেন। এই পাশে একটা সোফা দেখেন, এই সোফাটা আপনার 2 2 1 5 সিট।
হুম হুম। আচ্ছা আচ্ছা
যেহেতু আপনার যে কোনো জিনিস আপনার সাজাইলে ভালো লাগে, আমরা এখানে ডিসপ্লে সুন্দর না, যার জন্য দেখতে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা
সোফাটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং গর্জিয়াস। এই 2 2 1 5 সিট সোফাটা মাত্র 19,500 টাকা।
আচ্ছা আচ্ছা
এই পাশে একটা 2 2 1 5 সিট আছে মাত্র 15,500 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তার চেয়ে যারা একটু কম বাজারের মধ্যে সোফা চাচ্ছেন তারা আমাদের দেখতে পারেন, এখানে সোফা আরও আছে। এই যে কফি টেবিল এখানে আরো 3-4টা পড়ে রয়েছে, এগুলো আমাদের ঘোড়ানে এরকম অ্যাভেলেবেল মাল পড়ে থাকে।
আচ্ছা আচ্ছা।
এই যে খাট আছে, তারপরে এই পাশে একটা সোফা আছে, এই সোফাটা আপনার দেখতে পারেন, এটা মাত্র 14,700 টাকা।
Artificial leather.
Artificial লেদারের 14,700 টাকা।
আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ আমরা আপনার ফ্যাক্টরির বিষয়গুলি দেখাবো, কারণ আমরা কেন কম টাকা দিচ্ছি, কেন দিয়ে দিচ্ছি, এটা আপনাকে বলবো। সব কথা তো ভাই বলা যায় না, মানুষের সবসময় পরিস্থিতি একরকম থাকে না, দেশে এবং প্রবাসে যে যেখানে আছে সবাই কষ্ট করে চলে, আমরাও চলি।
হুম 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 হুম।
তো আমাদের অনেক প্রোডাক্ট স্টক হয়ে যেতেছে, যার জন্য আমরা অর্ধেক টাকায় প্রোডাক্ট দিতে চাইতেছি। কারণ অর্ধেক টাকা বলতে আমাদের খরচ হয়েছে 10 টাকা, 8 টাকা বিক্রি করি।
আচ্ছা।
বলবেন যে কেন?
প্রয়োজন আছে, কিছু কিছু সময় আপনার প্রয়োজনে আমরা এই ডিসকাউন্টটা দিতে হয়। তো ইনশাল্লাহ চলেন আমরা ফ্যাক্টরিতে যাই, সবাই আমাদের সাথে থাকুন।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, চলে আসলাম ফ্যাক্টরিতে নাবিলা ফার্নিচারের। ভাই কি দেখাবেন ফ্যাক্টরি থেকে? অনেক অনেক কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি।
এই কালার ছাড়া আপনার কিছু ওই যে ডাইনিং আছে, যাদের যে বাইরের ডাইনিং লাগবে, এই যে ডাইনিংগুলি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি জি,
এখন তো আমাদের লাঞ্চ টাইম, তো ইনশাল্লাহ এইগুলি দেখতে পারে কম বাজেটের মধ্যে এই ডাইনিংগুলি আমরা দিব ইনশাল্লাহ কালার করে।
আচ্ছা
তাছাড়া আমাদের এই পাশে আরও কিছু প্রোডাক্ট আছে। এখন আমাদের লাঞ্চ টাইম চলতেছে, যেমন এখানে কাজ চলতেছে, এখানে নকশার কাজ চলে, এখানে নকশার কাজ চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখতে পাচ্ছি,
যারা আমাদের শুভাকাঙ্ক্ষীরা অর্ডার দিতে চায় তারা এইগুলি দেখতে পারে। ইনশাল্লাহ আমরা খুবই কম রেঞ্জের মধ্যে সোফা টোফা অথবা ডিমান্ড ডাইনিং আমরা দিতে পারবো।
ঠিক আছে।
পাশাপাশি আমাদের কিছু সোফা রেডি আছে, এই যে পাশে এই যে এই সোফাগুলি রেডি আছে, হ্যাঁ অর্ডারই।
এটা অর্ডারই? আচ্ছা আচ্ছা
এইরকম আমাদের বেশ কিছু ফ্রেম করা আছে, কি কাঠ দিয়ে করাই। আপনাকে তো বললাম যে আমরা গোপন তথ্য পাস করবো। এই যে দেখেন এই কি কাঠ দিছি ভাই, ছোটো মিনের করার, তারপর আমরা কাঠগুলি এই যে এগুলি মোটা কাটে দিছি।
আচ্ছা আচ্ছা,
অনেকে দেয় আছে এখানে একটা মোটা কাঠ দিয়ে নিচে অর্ধেক দেয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা নিজেরা যেহেতু করি, আমরা ওগুলি ইনশাল্লাহ চেষ্টা করি যে ভালো কোয়ালিটির মধ্যে দেওয়ার জন্য।
ভালো কিছু করার, রাইট।
তারপরে এই যে পাশে কিছু দেখেন, এই যে ডিমান্ডের ফ্রেম করা আছে, ভিতরে কি আছে।
দেখেন ভিতরে কি থাকে দেখেন। হ্যাঁ,
আপনাকে বললাম যে গোপন তথ্য পাস করবো ইনশাল্লাহ, আমরা গোপন তথ্য পাস করার জন্যই। এই পাশে দেখেন এই যে সোফাগুলি বানানো আছে, কি কাঠ দিছি, কি কোয়ালিটি দিছি, ঠিক আছে।
এই ফ্রেমগুলো, হ্যাঁ।
এই যে এই কাঠটা দেখেন একটা এই যে রাউন্ডের মধ্যে করতে হয়, সেগুলি আমরা ই করে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই পাশে আমাদের রকিং চেয়ার করা আছে, বেশ কিছু বললাম তো আমাদের ফ্যাক্টরিতে আসলে অনেক কিছু দেখতে পাবেন। তারপরে ডাইনিং আছে, ফ্রেম করা আছে।
ডাইনিং করা হচ্ছে।
তারপরে এই যে পাশে ওদের কফি টেবিল করা আছে, যাদের কফি টেবিল লাগবে।
হুম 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 হুম।
তারপরে এই যে এখানে চেয়ার আছে, বিভিন্ন ধরনের চেয়ার, হ্যাঁ অর্ডারে আছে, আমরা ওইগুলি রেডি করে রাখছি।
আচ্ছা, এখানে রাজকীয় চেয়ার আছে কিছু। এগুলো কি অর্ডারই না শোরুমের জন্য?
তারপরে এই পাশে দেখেন চেয়ারগুলি আছে, এখানে বেশ কিছু ফ্রেম করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে,
এগুলি আসলে অনেকে অর্ডার দেওয়ার পরে তাড়াহুড়া করে যে আমার দ্রুত দিয়ে দেন, দ্রুত দিয়ে দেন। ভাই অনেকগুলি মাল দ্রুত হয় না, ফার্নিচার আপনার এগুলো শুকাইতে হয় ঠিক মতো, কালারটা বসাইতে হয়, তারপরে এগুলি মনে করেন ডেলিভারি দিতে হয়। এই যে বেশ কিছু ফ্রেম আমরা রেডি করে রাখছি, যাদের মানে ফার্নিচার নেওয়ার ইচ্ছুক আমাদের কাছে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা এগুলি দিতে পারবো।
হুম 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 হুম, আচ্ছা
এগুলি কালার করার পরে অনেক সুন্দর হয়ে যাবে। এই পাশে আছে আরও, তারপরে এই পাশে এই কিছু মানে 5 সোয়ার ফ্রেম আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যারা আপনার 25,000 টাকাতে কণা নিতে চান তাদের জন্য এই সোফাগুলি আপনার বেস্ট হবে, খুবই সুন্দর।
হুম হুম, বেস্ট হবে। আচ্ছা,
যারা মনে করেন যে 15,500 টাকা দিয়ে 2 2 1 5 সিট নিতে চান তাদের কথা চিন্তা করে আমরা এগুলি রেডি করে রাখছি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে পাশাপাশি এই পাশে আরও কিছু সোফা রেডি আছে, আপনারা দেখেন বেশ কিছু সোফা রেডি আছে।
ওকে, দেখেন।
এই পাশে এই যে আমাদের 14 সিটের যে সোফাগুলি এগুলি রেডি করা আছে।
হুম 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 হুম,
তো এই হলো আমাদের আসলে বিস্তারিত। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে আস্থা এবং বিশ্বাসের সাথে অর্ডার করতে পারেন।
আচ্ছা।
অনেকে দেখা যাচ্ছে ভাই শুধু মোবাইলটা পুঁজি, তাদের কোনো শোরুম নাই, কারখানা নাই, ওরা মোবাইলে ছবি আর্ট দেয়, মানে ফ্রিতে দেয়, মনে করেন অনেক কিছু করে, তারপরে মনে করেন টাকা ছাড়া মাল দিয়ে দেয়।
হুম হুম হুম।
আসলে তারা আরেক জায়গায় কি নাই না টাকা ছাড়া ওইখানে অর্ডার দিছে আপনাকে দিয়ে দিবে বলে, কিন্তু অনেক সময় টাকা দেওয়ার পরে মালই পাচ্ছে না।
আচ্ছা
তো ইনশাল্লাহ আমরা এই মালগুলি দীর্ঘ সময় নিয়ে করি এবং আমাদেরকে যারা অর্ডার দেয় অবশ্যই ধৈর্য সহকারে অর্ডারটা দিতে হবে এবং আমাদের মালগুলি আপনার ডেলিভারি চার্জ অবশ্যই অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে আমাদের ব্যাংকের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আপনি চাইলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনার জেলা সদরে পাঠিয়ে টাকা নিব। শুধু আমাদের গাড়ি ভাড়াটা আপনার দয়া করে দিবেন এবং বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আপনি কল দিবেন।
ঠিক আছে, অ্যাডভান্স করতে হবে ইনশাআল্লাহ।
সকাল 11টার পরের থেকে রাত্রে 1টা পর্যন্ত আমাদেরকে কলে পাবেন।
ইনশাআল্লাহ, ঠিক আছে, ওকে। তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।